বিশ্বকর্মা পুজো তো প্রথম থেকে কোনো কাস্টমার দেখাই যায়নি তার ফলে সহজ পাইনি বানানোর জন্য তা যেখানে চল্লিশ পঞ্চাশটা করতাম আমি বারোটা ঠাকুর করেছি সেই জায়গায় সবকটা ঠাকুর বানিয়ে আছে কালকে আর পরশু দুদিনে বিশ্বকর্মা কাস্টমার এসছে ঘরের মধ্যে অন্তত চল্লিশটা কাস্টমার ফিরে করতে আছে ঠাকুর বানাইনি মানে কি কারণে কেন প্রথম তো বোঝা গেছে না যে বিশ্বকর্মা পুজো হবে কি হবে না আমরা দুরকম চিন্তা ছিলাম বানাবো কি বানাবো না পুজো না হলে তো এখন যা জিনিসপত্রর দাম লস হয়ে যাবে ওই জন্য করে অন্যরা কি করেছি আমি না মানে আমি কম করেছি বন্যার কি কোনো প্রভাব নেই অন্যায় তো সবারই ক্ষতি হয়েছে সবার রেটটা কীরকম রয়েছে রেট অন্য অন্য বার তুলনায় একটু বেড়েছে কারণ জিনিসপত্র তো দাম বাড়া সামান্য একটু বেড়েছে থ্যাংক ইউ মূর্তি ব্যবসা তো আছে অল্প অল্প জিনিসের দাম বেশি আমরা বানাইতে পারলাম না এবারে বন্যার কারণে কাস্টমার আসে আসে যাকে দাম বলে নিতে চায় না

যারা যারা রেট তো স্বাভাবিক যে রেট থাকে আপেল একশো চল্লিশ আশি টাকা আলি তরমুজ ষাট টাকা আলি আমরা নর্মাল নর্মাল